100 দিনের কাজের টাকা, আবাস যোজনা সহ কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে আরামবাগ বিধানসভা তৃণমূল কংগ্রেসের একটি বিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল সোমবার সকালে। মিছিলটি গৌরহাটি মোড় থেকে বেরিয়ে বসন্তপুর মোড় হয়ে গিয়ে শেষ হয় পল্লীশ্রী মোড়ে। জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি সহ ওয়াকফ বিল নিয়ে কেন্দ্রীয় বিজেপি সরকারকে তীব্র ভাষায় কটাক্ষ করেছেন আরামবাগ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। এই মিছিলে তৃণমূল কংগ্রেসের কর্মীদের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। মিছিলের নেতৃত্ব দেন তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী। এছাড়াও ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, রাজেশ চৌধুরী, শহর তৃণমূল কংগ্রেসের যুব সভানেত্রী প্রিয়াঙ্কা দাস, ভোলানাথ ঘোষ, ট্রেড ইউনিয়ন নেতা শফিকুল আলম, শেখ বেলাল থেকে শুরু করে কাউন্সিলর, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ আরামবাগ ব্লকের নেতৃত্বরা। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিলকে আইওয়াশ বলে কটাক্ষ করেছেন বিজেপি নেতৃত্ব। দেখুন বিস্তারিত।
যে বঞ্চনা, কেন্দ্রে 100 দিনের টাকা দিচ্ছে না, কেন্দ্র আবাস যোজনার টাকা দিচ্ছে না, ওয়াকফ বিল যেভাবে পাস করিয়েছে, ওষুধ যে জাল ওষুধ যেভাবে বিক্রয় করছে, ওষুধের দাম বাড়িয়েছে, সমস্ত কিছুর বিরুদ্ধে আজকে তৃণমূল কংগ্রেস কর্মীরা রাস্তায় নেমেছে।
এই মিছিল
গৌরহাটি মোড় থেকে আপনার পল্লীশ্রী মোড় পর্যন্ত।
কাদের উদ্যোগে হচ্ছে মিছিল?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার উন্নয়ন করছেন, সেই উন্নয়নে যাতে কেন্দ্র টাকা বরাদ্দ যাতে দেয়, তারই জন্য আমরা রাস্তায় নেমেছি।
কেন্দ্র সরকারের যে ভ্রান্ত নীতি, প্রত্যেকটা সময় বাংলার মানুষ থেকে প্রত্যেকটা মানুষকে বিভ্রান্ত করে চলেছে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ সভা। বিভিন্ন জানেন মানুষের নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম থেকে শুরু করে পেট্রোল ডিজেল থেকে আরম্ভ করে মানুষের যা দৈনন্দিন দরকার প্রত্যেকটা জিনিসের দাম বাড়িয়ে চলেছে। আজকে তাই আমরা শৃঙ্খলাবদ্ধভাবে মানুষকে সাথে নিয়ে আজকে আমরা প্রতিবাদ মিছিল বা প্রতিবাদ সভা করে তুলেছি। আজ
কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে পশ্চিমবাংলার সমস্ত অর্থনৈতিক থেকে বঞ্চিত করছে এবং এখানে 100 দিনের কাজের এবং আবাস যোজনার যে টাকা দেয়নি, দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে 784টা ওষুধের নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে আজকে আমাদের এই আরামবাগ মিছিল।
লড়বে। অবিলম্বে ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে।
এই অবিলম্বে ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। এই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি করা হচ্ছে কেন? অপদার্থ প্রধানমন্ত্রী, এই জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। এই তৃণমূলের ভাঙিয়ে নেতা নয় তো সহজ ভোটে জেতা, দিদির ছবি সরবে যাবে, বন্ধু সেদিন খেলা হবে। এই মোদি যদি শক্তিশালী আছে আমাদের লড়তে বলি বন্ধু।
তৃণমূল কংগ্রেসের একটা বিরাট বড় মিছিল সহ প্রতিবাদ বিক্ষোভ মিছিল হলো, এই নিয়ে কি বলবেন?
এটা একটা আইওয়াস করছে, কারণ আপনারা জানেন সামনেই একটা কেন্দ্র সরকার থেকে বিল পাস হয়েছে, ওয়াকফ বিল। আর 2 নম্বর হচ্ছে আমার এসএসসি চাকরি বাতিল। এই কিছুতে ইস্যু খুঁজে পায় না, ইস্যু তো খুঁজে পেতে হবে। তাই কেন্দ্র সরকারের একটা বঞ্চনা প্রতিবাদ করে একটা মিছিল হায়ার করছে। তাই এতে কিছু আখির করে কিছু লাভ হবে না, সর্বশেষ মানুষের জয় হবে এবং এটা আমাদের আশাবাদী। পশ্চিমবঙ্গে বিজেপি সরকার ছাড়া যে উপায় নাই সেটা পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পেরে গেছে।
আপনার পরিচয় দাদা?
আমি বিশু দাস, আরামবাগ মিউনিসিপ্যালিটি বিরোধী দলনেতা।
বন্ধু বলো আসছো কবে? খেলা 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 হবে, এই মাটিতেই খেলা হবে, এই সবুজ আবির খেলা হবে। এই উন্নয়ন কারা লড়ছে, কারা লড়বে, কারা উন্নয়নে, খাদ্যসাথীতে, শিশুসাথীতে, কন্যাশ্রীতে, যুবশ্রীতে, এই লক্ষ্মী ভান্ডারেতে, এই আরামবাগেতে, এই গোঘাটেতে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে কেন্দ্র সরকারের ওষুধের দাম বাড়ানোর ভিত্তিতে যারা যাচ্ছে
গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে।
তোমায় দিতেই হবে, 184টা ওষুধ দাম কার স্বার্থে বাড়ানো হয়েছে? বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
784টা ওষুধের দাম বাড়ানো হলো কার স্বার্থে? বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তোমায় দিতেই হবে, জবাব তোমায়।
নইলে গদি ছাড়তে হবে।